ভাবি, এই শীতে আপনি একা একা থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু সেটা আপনার ভাইরে কে বুঝাবে বলেন?
যদি কিছু মনে না করেন তাইলে আমি।
তাইলে আমি কি ভাবি কম্বল গরম করে দিবি?
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
জানো, তোমাকে না আজ অনেক মিস করতেছি, মন চায় তোমার কাছে চলে যাই।
কে বারণ করেছে তোমাকে? চলে আসো এক্ষুনি।
চলে তো যেতাম, কিন্তু ঠিকানা তো জানি না।
আমি তো কক্সবাজার থাকি সোনা।
দূরত্ব শুনে যাও খারাইছিল তাও তেনায়। এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
ডাক্তার, আমার বউয়ের এখন কি অবস্থা, তার জ্ঞান কি ফিরছে?
ও মাই গড, এগুলো কি বলেন আপনি? আপনার বউ কি অজ্ঞান ছিল?
হ্যাঁ, একসাথে অনেক টাকা দেখে অজ্ঞান হয়ে গেছে, তারপরেই তো আপনার কাছে নিয়ে আসছি।
বলেন কি, তাই নাকি? আমি তো তার পোস্টমর্টেম করে ফেলছি।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
ডাক্তার, ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার, আসেন। 12 নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার, এই নিয়ে তিনবার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাই। ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দিই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্তচোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
এক্সকিউজ মি, আমি ইনকাম ট্যাক্স অফিসার।
জি ম্যাডাম বলেন, আমি আপনার জন্য কি করতে পারি?
ইনফরমেশন আছে আপনার ঘরে কালাধন লুকোনো আছে, ওটাই জব্দ করতে আসছি।
কিন্তু ওটা তো জন্মসূত্রে পাওয়া কালা ধন লুকিয়ে রাখছি, ওটা আপনি কিভাবে নিতে পারেন?
শালা, আমি ব্ল্যাক মানির কথা বলছি।
এই দেখছো, পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া আসছে, ভাবি দেখতে কি সুন্দর।
হ্যাঁ দেখছি, আর ভাইয়ের চেহারা ভয়ঙ্কর জঘন্য।
জঘন্য লোকেদের বউগুলোই সুন্দর হয়।
শোনো, ভুলেও ভাবির সাথে টাঙ্কি মারতে যায় না, ভাই কিন্তু কসাই। তুমিই শুধু দাম দিলে না, সবাই এখনো আমারে চাঁদের সাথে তুলনা করে।
সবার কথা বলো না, শুধু শাওন ভাইয়ের কথা বলো, কারণ উনি দূরের জিনিস ঝাপসা দেখে।
বিয়ের আগে তো তুমিও বলতে চাঁদের মতো লাগে, এখন আর চাঁদের মতো লাগে না, তাই না?
আজ পর্যন্ত শুনছো 29-30 তারিখের পরে আকাশে চাঁদ দেখা যায়?
ভাইজান, আপনি তো এলাকায় নতুন আসছেন, তা কি করেন আপনি?
বিয়ের আগে দুনিয়া চালাইতাম, বিয়ের পরে ট্রাক চালানো শুরু করছি।
ও আচ্ছা, আপনি ট্রাক ড্রাইভার, তা ট্রাক কোথায় চালান?
আপাতত রাস্তায় চালাই, সুযোগ পাইলে বউর উপরে চালাই। কতবার বলছি আর একটা বিয়ে করি। এই যে তুমি এখন অসুস্থ হয়ে আছো, এখন এই তোমার সোনার সংসার কে সামলাবে?
আর অল্প কয়টা দিন ধৈর্য ধরো, আমি একটু সুস্থ হয়ে পোদা দিয়ে শেষে তোর বিয়ে করার স্বাদ মেটাই দিব।
শুধু 3 পদের ডাইল আনলেই হবে।
ঝাড়ু, খুন্তি, বেলন এগুলো কি লাগবে?
না, আর কিছু লাগবে না, রাখো।
আরে টুম্পা ভাবি, আজ হঠাৎ দিনের বেলা চাঁদ কি করে উঠলো?
তোমার বউকে দেখলাম বাজারে গেল, তাই ভাবলাম একটা ফোন দেই।
আচ্ছা ঠিক আছে, রাতে কথা বলবো, এখন আমার অনেক কাজ আছে।
ভাইয়া, একটা স্টিলের বেলন, একটা দড়ি আর কিছু মরিচের গুঁড়া দেন।
আচ্ছা, পাশের বাড়ির টুম্পা ভাবিরে তোমার কেমন লাগে?
উনি তো ডাইনোসরের বংশধর, মিনি হাতিও বলতে পারো।
এই খুশিতে চলো আমারে পূজার মার্কেট করে দেবা।
আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে পুজোর মার্কেট করে নাই, তোরে মার্কেট করে দিয়ে আমি মরবো নাকি?
মার্কেট না করে দিলে টুম্পা ভাবিরে যা বলছো না সব রেকর্ড করে রাখছি, তারে শোনো।